রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? Mithain and moms daily lifestyle চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ বৈশাখ মাসের শনিবারে তো কৃপাময়ী মায়ের মন্দিরে পুজো দিতে চলে গেলাম। এই মায়ের মন্দিরটি অনেক প্রাচীন মন্দির, আর মায়ের মূর্তিখানা সত্যি অপরূপ সুন্দর। মা কৃপাময়ী সকলের মঙ্গল করুক। যখনই আসি তখনই মনটা অনেক ভালো হয়ে যায়। মায়ের কাছে অনেক আশা নিয়ে গিয়েছিলাম, সেগুলোও বলেছি, মা সকলের মঙ্গল করুক। কি বলো তো, মা যেভাবে যখন চাইবে আমাদের কিন্তু ঠিক সেভাবেই সেখানে পৌঁছে যেতে হবে। যে মেয়ে মাকে পুজো করে নিচ্ছে, আমাদের পুজো অর্চনা হয়ে গেছে। আর আমাদের মন্দির যেতে সত্যি অনেকটাই দেরি হয়ে গেছিলো, সমস্ত কাজ বাজ রান্নাবান্না সেরে নিয়ে সত্যি একটু দেরি হয়ে গেছিলো। আর যখন পৌঁছেছিলাম তখন মায়ের মেন দরজাটা বন্ধ হয়ে গেছিলো। এই যে মায়ের মন্দিরের ঠিক সামনেই হচ্ছে বাবা ভোলানাথের মন্দির, আর সেখানে ভোলানাথের মাথায় জল ঢেলে নিলাম। আর এই যে আমার শাশুড়ি মা আর আমার মেয়ে, এই যে দেখো জল ঢালছে এখন, মাকে দেবে না, ও জল ঢালবে, ও পারবে। ও এই যে নন্দী আছে সামনে দুটো, বলছে আমি নন্দীকে জল দেবো, জল দিয়ে নিচ্ছে। আর ওর জানো তো পূজা অর্চনার প্রতি ভক্তিটা অনেক ছোট থেকে, জানি না বড় হয়ে কতটুকু থাকবে। মন্দিরের পরিবেশটা বেশ সুন্দর, চারিদিকটা সবুজ গাছপালায় ভর্তি, সামনেই হচ্ছে নাট মন্দির। জানো তো এই মন্দিরে আবার চড়ক পুজো খুব ধুমধাম করে হয়। মায়ের মন্দিরে পুজো দিয়ে বাবার মাথায় জল ঢেলে অনেকটাই মনের ভিতর শান্তি। আর মনের ভিতর যত মানে যত দুঃখ কষ্ট থাকে না, মন্দিরে গেলে সত্যি এক লহমায় সেগুলো ভালো হয়ে যায়। আমার মেয়ে খুব চঞ্চল জানো তো, এই যে মন্দিরে সিঁড়ি দিয়ে নামবে না, ও এভাবে লাফিয়ে নামবে, তো সেটাই করছে। মা তো অনেক বকাবকি করছে পারবি না, তাও ও করবেই। আমাদের বাড়ি থেকে মিনিট পাঁচেকের রাস্তা, হেঁটে যাওয়া যাবে, কিন্তু আমাদের পুজো দিতে দেরি হয়ে গেছে, মানে বাড়ি থেকে বেরোতে যেহেতু দেরি হয়ে গেছে তাই হাঁটিনি। আর তাছাড়া মেয়েকে নিয়ে এখন এই রোদের মধ্যে হাঁটাও সম্ভব না। এই মন্দিরটির অনেক প্রাচীন মন্দির, আর মন্দিরটির চারিদিকে গাছপালা। আমাদের বৈশাখ মাসে জেঠিমা শাশুড়ির কাজ ছিল বলে, মানে অসহজের কাল অসহজের এক বছর হয়েছিল না বলে আমরা কোনো মন্দিরে পুজো দিতে পারিনি, কিন্তু এই বৈশাখ মাসে আমরা অনেক মন্দিরেই পুজো দিয়ে থাকি। আর সত্যি তারপর এটা প্রথম পুজো, মানে জেঠিমা শাশুড়ির কাজ বেরোনোর পর। আর এই গা মন্দিরের পাশে জানো তো অনেকগুলো ওই কাঁঠালি চাপা ফুল বলে না, সে ফুলগুলোর গাছ আছে, আর ফুলগুলো ফোটাতে এত গন্ধ, পুরো মন্দিরটাই মহমহ করছে গন্ধে। আর এ দেখো মন্দিরের পিছনেই আছে একটা কল, যেখানে হাত ধোয়া যায়, মানে যারা দর্শনার্থী আসবে তারা হয়তো প্রসাদ টসাদ বানিয়ে কি প্রসাদ খাওয়ার পর এখানে হাত ধুয়ে নেয়। আর সত্যি কথা বলতে কি মন্দিরের পেছনে আছে ওদেরই সব পূর্বপুরুষদের সমাধি। আর যে মেয়ে কিছুতেই ছবি তুলবে না, কষ্ট মষ্ট করে বললাম তো তুললো না। তারপরে যে বাবার মাথায় জল ঢালার পর মায়ের মন্দিরে পুজো দেওয়ার পর প্রসাদ গ্রহণ করে এবার বাড়ি ফেরার জন্য আমরা অপেক্ষা করছি আর কি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আরও আবার নতুন ব্লগ নিয়ে আসবো। তোমাদের ভালো।